আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই GD Exclusive পরিবারে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এই মুহূর্তে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি উচ্চ মাধ্যমিকে কত নাম্বার পেলে তোমরা কোন ডিভিশন, স্টার বা লেটার পাবে এবং কোন কোন কলারশিপে তোমরা আবেদন করতে পারবে, এই নিয়ে টোটাল বিষয়টি। তো সরাসরি চলে আসা যাক ভিডিওটির দিকে। টোটাল যে নাম্বারটি পেয়েছো তুমি, তার মধ্যে তোমার নাম্বার যদি চারশো পঞ্চাশ থেকে পাঁচশোর মধ্যে হয়ে থাকে তবে তোমার রেজাল্ট হবে ও, অর্থাৎ আউটস্ট্যান্ডিং, সুপারস্টার তোমার রেজাল্ট হয়েছে। এবং যদি তুমি চারশো থেকে চারশো উনপঞ্চাশের মধ্যে নাম্বার পেয়ে থাকো তবে তোমার গ্রেড হবে এ প্লাস, অর্থাৎ এক্সিলেন্ট, তুমি স্টার পেয়েছো সেক্ষেত্রে। যদি তুমি তিনশো পঞ্চাশ থেকে তিনশো নিরানব্বইয়ের মধ্যে নাম্বার পেয়ে থাকো তবে তোমার গ্রেড হবে এ, অর্থাৎ high first division, very good তোমার রেজাল্ট হয়েছে। যদি তুমি তিনশো থেকে তিনশো উনপঞ্চাশের মধ্যে নাম্বার পেয়ে থাকো তবে তোমার গ্রেড হবে বি প্লাস, গুড, অর্থাৎ ফার্স্ট ডিভিশন তোমার রেজাল্ট হয়েছে। যদি তুমি আড়াইশো থেকে দুশো নিরানব্বইয়ের মধ্যে নাম্বার পেয়ে থাকো তবে তোমার গ্রেড হবে বি, অর্থাৎ সেকেন্ড ডিভিশন পেয়েছো তুমি। এবং প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে যদি তোমার এইট্টি প্লাস নাম্বার থাকে তবে তুমি সেই সাবজেক্টগুলোর ক্ষেত্রে লেটার পেয়েছো। যদি তুমি দেড়শো থেকে আড়াইশোর মধ্যে নাম্বার পেয়ে থাকো তবে তুমি নর্মালি পাস করেছো, ঠিক আছে। যদি প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু তোমাদের তিরিশের ওপরে পেতে হবে, যদি তিরিশের নিচে কোনো সাবজেক্টে পাও সেক্ষেত্রে কিন্তু তুমি ফেল। কিন্তু ফোর সাবজেক্টের ক্ষেত্রে নাম্বার কম থাকলে কোনো অসুবিধে নেই, কিন্তু যাদের ফোর সাবজেক্ট নেই তাদের কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে তিরিশের উপরে পেতে হবে। এক্ষেত্রে যদি কোনো একটা বা দুটো সাবজেক্টে তিরিশের নিচে থাকে কিন্তু টোটাল নাম্বার দেড়শোর উপরে থাকে সেক্ষেত্রে কিন্তু তুমি ফেল, প্রত্যেকটা সাবজেক্টেই তিরিশের উপরে পেতে হবে। এবারে আসি স্কলারশিপের বিষয়ে, তোমরা কোন কোন সরকারি কলারশিপ এবং কোন কোন বেসরকারি স্কলারশিপে আবেদন করতে পারবে। তো প্রথমে হচ্ছে Swami Vivekananda Scholarship, যেটি তোমরা সিক্সটি পার্সেন্ট নাম্বার বা তার থেকে বেশি নাম্বার পেলে এই স্কলারশিপটা করতে পারবে। এটা কিন্তু আগে পঁচাত্তর নাম্বার পেলে হতো, পঁচাত্তর পার্সেন্ট নাম্বার পেলে হতো, এটা বর্তমানে সিক্সটি পার্সেন্ট করে দেওয়া হয়েছে। এবং দ্বিতীয় হচ্ছে Navanna Scholarship বা উত্তরকন্যা স্কলারশিপ, এটি কিন্তু তোমরা ফিফটি পার্সেন্ট নাম্বার পেলে বা তার বেশি নাম্বার পেলে করতে পারবে। এক্ষেত্রে কিন্তু তোমাদের বলে রাখি, নবান্ন বা স্বামী বিবেকানন্দ তোমাদের যেভাবে নাম্বার থাকবে সেইভাবে কিন্তু একটাই করতে পারবে, দুটো করবে না। দুটো করলে কিন্তু দুটোই একটাও না পাওয়ার সম্ভাবনা থাকে, অতএব এই দুটোর মধ্যে একটা করবে। এবং ওয়েসিস, যেটা তোমরা কাস্টে, যারা কাস্ট রয়েছে এসটি এসসি ওবিসি, তোমরা কিন্তু এই দুটোর মধ্যে একটা এবং ওয়েসিস স্কলারশিপও সঙ্গে করতে পারবে, ওয়েসিস স্কলারশিপ। এরপরে আসছি পিএম মোদি স্কলারশিপ, ঠিক আছে। এই পাঁচটা হচ্ছে তোমাদের সরকারি স্কলারশিপ।
এবারে আসছি বেসরকারি কলারশিপ। তোমরা যে যে বেসরকারি কলারশিপে আবেদন করতে পারবে সেটা হচ্ছে Tata scholarship, Jindal scholarship, Shahrukh Khan scholarship, এরকম অনেক অনেক বেসরকারি কলারশিপ রয়েছে। কিন্তু বেসরকারি কলারশিপগুলোর ক্ষেত্রে টাকা পাওয়ার সম্ভাবনা অনেকটা কম থাকে, কিন্তু এমন নয় যে পাওয়া যায় না, পাওয়া যায়, ঠিক আছে। তো এই ছিল টোটাল প্রিয় বন্ধুরা ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে তো অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।